এই তীব্র গরমে তালের শাঁস খেতে পছন্দ করো না এমন কি কেউ আছো? রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ চোখে পড়লো পানিতালের দোকান। আচ্ছা, এই পানিতাল নামটা তোমরা কে কে জানো কমেন্টে জানিও। আমি কিন্তু তালের শাঁস নামেই জানি। তালের শাঁসের গুণাগুণ এবং উপকারিতা কম বেশি আশা করি সকলেই জানো। আজ না হয় উপকারিতা বা অপকারিতা সেই বিষয়টা থাক, অন্যদিন বলবো। তবে রাস্তা দিয়ে যেতে যেতে এই তীব্র গরমে এমন সুন্দর যদি দেখি যে তালের শাঁস বিক্রি হচ্ছে, তাহলে কি আর না নিয়ে বাড়ি আসা যায়? তাই ঝটপট নেমে বেশ কিছু তালের শাঁস কিনে বাড়িতে চলে আসলাম। আচ্ছা, এবার তোমাদের কাছে আরও একটা ছোট্ট প্রশ্ন, তোমরা এবছরে কে কে এমন তালের শাঁস খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। শাঁসগুলো না ভীষণ সুন্দর ছিল, যেমন মিষ্টি তেমন জলও ছিল ভেতরে। আজকের মতন সময় শেষ, আজ তাহলে আসি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আবারও একটি মিনি ভ্লগে। ততক্ষণের জন্য সকলেই সুস্থ থেকো, ভালো থেকো।